নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের সর্বজন বশীকরণের মন্ত্র এবং কিছু টোটকা শেয়ার করব, যেগুলো এই বই থেকে পাওয়া, অথচ যেগুলো প্রয়োগ করে কাজ পেয়েছি বা কার্যকরী, সেটা আপনাদেরকে শেয়ার করছি। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শুরু করছি। সর্বজন বশীকরণ মন্ত্র, এটা 7 নম্বরে। মন্ত্রটি হচ্ছে ওহম নমো নারায়ণায় সর্বলোকান মম বশং কুরু কুরু সোহা। মন্ত্রটি আমি আর একবার বলছি, ওহম, এই মন্ত্রটি ওম বলা যায়, তো এখানে যেরকম আছে তেমনই বলতে হবে। ওহম নমো নারায়ণায় সর্বলোকান মম বশং কুরু কুরু সোহা। এই মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি নিয়ম, উপরোক্ত মন্ত্রটি 1 লক্ষ বার জপ করে সিদ্ধি হবে। তো মন্ত্র সিদ্ধি হওয়ার পর দরকার মতো নিম্নলিখিত যে কোনো একটি বিধির বস্তুকে 108 বার অভিমন্ত্রিত করে নিজ মনস্কামনা পূরণ করা যাবে। তো এখানে যে বলা হয়েছে যে 1 লক্ষ বার, তো 1 লক্ষ বার তো জপ করা সম্ভব নয়। তো আমি যে নিয়ম পেয়েছি, কাজ পেয়েছি, সেই নিয়মে বলবো। যে কোনো অমাবস্যা বা গ্রহণ চলাকালীন বা যে কোনো অমাবস্যায় যদি ওপরের মন্ত্রটি 1008 বার যদি জপ করে নেওয়া যায়, ওপরের মন্ত্রটি অমাবস্যা থেকে 1008 বার যদি জপ করে নেওয়া যায়, তাহলে মন্ত্রটি সিদ্ধি হবে। তার সঙ্গে টোটকাগুলো কার্যকরী, তো টোটকাগুলো প্রয়োগ করা যাবে। তো প্রথম 1 নম্বর যে টোটকাটি, পুষ্যা নক্ষত্রে পুনর্নবার শিকড়কে উক্ত মন্ত্রে অভিমন্ত্রিত করে নিজের ডান বাহুতে বেঁধে যে অভীষ্ট ব্যক্তির সামনে পৌঁছাবে, সে দেখলেই বশীভূত হবে। তো এই মন্ত্রটির তো অবশ্যই ক্ষমতা আছে, তার সাথে কিন্তু এই যে পুনর্নবা গাছ, এটি কিন্তু শুধু টোটকা পদ্ধতিতে মন্ত্র ছাড়া বশীকরণের কবচে ভরলে কাজ হয়। তো তার সঙ্গে আমি বললাম যে উপরের মন্ত্রটি 1008 বার অমাবস্যা থেকে জপ করে নেবেন। নেওয়ার পরে যখন প্রয়োগ করবেন 108 বার জপ করে পুনর্নবার শিকড়টিতে 108 বার জপ করে 7টা বা 3টে ফুঁ দিয়ে সেই পুনর্নবার শিকড়টি নিজের ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে ধারণ করবেন। এটা কবজের মধ্যে ভরেও ধারণ করা যায়, ডাইরেক্টও ভরা মানে পরা যায়। তো এটি পরে যেখানেই যাবেন সর্বলোক বশীভূত হবে, সবাই দেখে সম্মান করবে, সবাই আকৃষ্ট হবে। তো দ্বিতীয় প্রয়োগটি আমি দেবো না, দ্বিতীয় প্রয়োগ করে তৃতীয় প্রয়োগটি আমি দিচ্ছি। বটের শিকড় জলে পিষে, মানে বটগাছের যে ঝুড়িগুলো হয় বা যে শিকড়, ওই শিকড় জলে পিষে ভস্ম মানে চন্দনের মতন বেটে, চন্দনের মতন বেটে এবার একে পূর্বোক্ত মন্ত্রে মানে যে মন্ত্রটি দেওয়া হচ্ছে ওই মন্ত্র 108 বার জপ করে ওই বটগাছের যে শিকড়ে ঘষা যে চন্দনের মতন তাতে 3টে ফুঁক দিয়ে ওই তিলকটি যখন খুশি কপালে যদি দেয়া যায়, দিয়ে যেখানেই যাবেন সবাই বশীভূত হবে। 4 নম্বর দেবো না, এবার 5 নম্বর প্রয়োগটি, যেটা সহজ, যেটা করতে পারবেন সেগুলো দিচ্ছি, অথচ কাজ পাবেন। তো আমলার রসে মানে আমলকি রস, মনশিল মানে মনশিলা বলে একটা জিনিস পাওয়া যায়, যে কোনো বেনে দোকানে পেয়ে যাবে। তো আমলকির রস, মনশিলা, আর এখানে অশ্বগন্ধা, অশ্বগন্ধা পেয়ে যাবেন যে কোনো বেনে দোকানে বা যে কোনোভাবে। অশ্বগন্ধা পিষে মানে সব একসাথে পিষে একটা জায়গায় এ করে ওই মন্ত্রটি 108 বার জপ করে শেষে ওই মিশ্রণ জিনিসটার ওপর 3টে ফুঁক দিয়ে সেটা যদি কপালে তিলক কাটা যায়, তো যেখানেই যাবেন সবাই বশীভূত হবে, সবাই আকৃষ্ট হবে, সবাই সম্মান করবে। যারা দোকানদার তাদের জন্য কাস্টমার আকর্ষণ করতে পারবেন, এবং যারা ব্যবসা, চাকরি বা যে কোনো কর্মে আছেন সেই কর্মে এইটা প্রয়োগ করলে সর্ব জায়গায় মান সম্মান, সকলে আকৃষ্ট হবে, আপনার আকর্ষণ ক্ষমতা বাড়বে, তার জন্য সবাই প্রভাবিত হবে, বশীভূত হবে, সব জায়গায় মান সম্মান পাবে। এটা একটি বইয়ের বিদ্যা, তবে কার্যকরী, যেটা কাজ পেয়েছি সেটা শেয়ার করলাম। তো আপনারা প্রয়োগ করবেন, অবশ্যই কাজ পাবেন। তো ভিডিওটি অবধি, যারা বুঝতে অসুবিধা হবে বারবার চালিয়ে দেখে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।